আমি আর কবিতা লিখব না আমি এখন ইতিহাস লিখব একটা যুগের ইতিহাস একটা জাতির ইতিহাস ইতিহাসের প্রথম পাতায় আমি কিছুই না লিখে সেখানে এক জোড়া জুতো এনে রেখে দেব সেই জুতো যেগুলো মানুষ চুরি হয়ে যাওয়ার ভয়ে উপাসনা করার সময় উপাসনালয়ের ভিতর নিয়ে রাখত পরবর্তী প্রজন্ম এগুলো দেখেই বুঝতে পারবে আমাদের চরিত্র কেমন ছিল আমি গ্রামের বাজারে গিয়ে দশজন গৃহস্থের কাছ থেকে দশ ফুটা দুধ কিনে এনে রেখে দেব এখানে আমি জানি রহস্য জন্য মানুষ এগুলোকে রান্না করা শুরু করবে অনেকক্ষণ রান্না করার পরও যখন এখান থেকে মালাই হবে না দই হবে না মাখন হবে না মানুষ তখন বুঝতে পারবে আমাদের বেচাকেনার মান কেমন ছিল ব্যবসায়িক নৈতিকতা কেমন ছিল বর্তমান সময়ের সবচেয়ে সুন্দর ও চাকচিক্যময় কিছু উপাসনালয়কে আমি রেখে দেব এর ভেতর ইতিহাস পাঠকরা যখন দেখবে উপাসনালয়গুলো সোনার রূপা আর উপাসনালয়ের সামনে বসে থাকা ভিক্ষুকদের কারো মুখে খাবার নেই কারো গায়ে পোশাক নেই পাঠকরা তখন আমাদের ধর্মীয় জ্ঞান এবং ঘোরামি দুটো সম্বন্ধে পরিষ্কার ধারণা লাভ করতে পারবে আমি টাটকা নতুন কয়েকটা একশো টাকার নোট এনে ইতিহাস বইয়ের পাতার সাথে গেঁথে রেখে দেব এটা দেখে পাঠকরা প্রথমে কিছু বুঝতে পারবে না ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দেখার পর তারা লক্ষ্য করবে যে প্রতিটি এক কোণে তখন তারা বুঝতে পারবে এগুলো দিয়ে যুবকরা নেশা টাকার আমি হাসপাতাল থেকে ইচ্ছে করে ফেলে দেওয়া কিছু ভ্রল খালবিল জঙ্গল থেকে ফেলে দেওয়া নবজাতকের কিছু রক্ত মাংস হার এনে রেখে দেবো এখানে বইয়ের পাতা খুলতেই ওরা কান্না শুরু করে দেবে ওরা চিৎকার করে বলবে আমরা নির্দোষ ছিলাম আমাদের হত্যা করেছিল ওরা ওদের কথা শুনে জ্ঞানী মূর্খ সবাই আমাদের বর্বরতা সম্বন্ধে অনুমান করতে পারবে বন্দী সহ আজ তো একটা জেলখানে এনে রেখে দেব এর ভিতর মানুষেরা যখন দেখবে এর ভেতর কোনো অপরাধী নেই আছে শুধু রাজনীতির প্রতিহিংসার শিকার এবং ক্ষমতাসীনদের চক্রান্তের শিকার কিছু নিরপরাধ মানুষ তখন বুঝতে পারবে আমাদের রাজনৈতিক অবস্থা এবং বিচার ব্যবস্থা কেমন ছিল কোন এক সুন্দরী বধুর সুন্দর হাতের লেখা একটা প্রেমের চিঠি এনে রেখে দেব এখানে চিঠির ভাষায় মানুষ আবেগ আপ্লুত হয়ে যাবে তবে চিঠির ঠিকানা দেখার পর সবাই হতভম্ব হয়ে যাবে মানুষ যখন দেখবে এ চিঠি বধু তার স্বামীকে লিখেনি লিখেছে তার গোপন প্রেমিককে তখন তার আমাদের পারিবারিক অবস্থার কথা ভালোভাবে বুঝতে পারবে একজন পিতা আরেকজন পুত্রকে এনে রেখে দেব এখানে আমি মানুষ যখন দেখবে বৃদ্ধ পিতা বৃদ্ধাশ্রমে করে কাঁদছে কিন্তু তার সম্পদশালী ছেড়ে তার কোনো খোঁজ নিচ্ছে না তখন তারা আমাদের স্নেহ পরায়ণতা ও দায়িত্বশীলতা সম্বন্ধে জানতে পারবে আমি বিশ্বকাপ সহ বড় বড় কিছু প্রতিযোগিতার পুরস্কারের ট্রফি থেকে কিছু সোনা এনে রেখে দেবো এখানে ইতিহাস পাঠকরা যখন দেখবে দুনিয়া জুড়ে অসংখ্য মানুষ খাদ্য পানীয় এবং চিকিৎসার অভাবে ভুগছে কিন্তু কিন্তু মানুষেরা এদিকে দৃষ্টিপাত না করে সবাই প্রতিযোগিতার টপি নিয়ে কারাকারি করছে পাঠকরা তখন আমাদের বুদ্ধি বিবেকের জীর্ণতা ও রুগ্নতা সম্বন্ধে ধারণা করতে পারবে শিক্ষাগুরুর যৌন নিপীড়নের শিকার হয়ে আত্মহত্যা করা কোনো এক কিশোরীর ফাঁসির দড়িটা এনে রেখে দেব আমি সাথে তার লেখা চির করিও পড়ে যা বোঝার তাই বুঝে নেবে রাস্তার ধারে পড়ে থাকা মা হয়ে যাওয়া পাগলিটাকেও আনবো আমি ইতিহাস পাঠক পাগলির পেটে থাকা বাচ্চার বাবার সন্ধান না পেয়ে বুঝতে পারবে সে যুগে নারীদের জোত কতটা নিরাপদ ছিল সর্বশেষ পাতায় আমি আমার কলমটা রেখে দেব মানুষেরা কলমটি হাতে নেওয়ার পর যখন এটার মধ্যে থেকে না পরে চোখের পানি পড়বে রক্ত পড়বে তখন তারা বুঝতে পারবে সে যুগে সত্য কথা বলার কলম এবং কবি কোনোটাই নিরাপদ ছিল না チーノな。